আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা দেখব কিভাবে ChatGPT ফ্রী ইউজ করবেন, ChatGPT Pro কিভাবে ফ্রি ফ্রিতে ইউজ করবেন। তো এখা এটা কিন্তু আমার প্রো ChatGPT, এখানে দেখেন সব ধরনের ফিচারগুলো এখানে অ্যাড করা আছে। তো আপনি চাইলে ChatGPT ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো ধরনের চার্জ দিতে হবে না। তো তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখান থেকে কিন্তু ইমেজ ক্রিয়েট করতে পারবেন আনলিমিটেডভাবে। ওকে, তো চলুন ChatGPT কিভাবে ফ্রিতে ইউজ করবেন। তো আমি প্রথমত, এটা হচ্ছে আমার free account, ChatGPT free account, অবশ্য প্রোর মতোই সব কিছু সেট আপ করে নিছি। আর এইটা হচ্ছে আমার ChatGPT Pro অ্যাকাউন্ট, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু অনেকেই ইউজ করতেছে, হুম অনেকেই কিন্তু ইউজ করতেছে। এটা কতদিন থাকবে সেটা পরে বলতেছি। তো আপনি প্রথমত আপনার কম্পিউটার থেকে ব্রাউজারে চলে যাবেন। আসার পরে হুম O X double A M oxam dot com এই ওয়েবসাইটে চলে আসবেন। এই যে আমি কিন্তু ওক্সাম ডটে চলে আসছি, ওক্সাম ডট কমে চলে আসছি, ঠিক আছে। তো আসার পরে আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ফিচার পাবেন, এখানে নাম, মেইল টেইল এগুলো দিতে হবে। তো আমি এই আমার মেইলটাও ইউজ করতে পারি, অথবা আমি কি করতে পারি, আমার এখান থেকে ট্যাম্প মেইল ইউজ করতে পারি। তো এখানে গুগলে চলে আসবেন, আসার পর এখানে লিখবেন temp mail, hmm temp mail, temp mail লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো একটু ওয়েট করতে হবে, লোডিং হচ্ছে, আমাকে একটা মেইল দিবে। তো মেইলটা দেওয়ার পরে আমরা ওই মেইল দিয়ে দেখেন আমাকে একটা মেইল দিয়ে দিচ্ছে, এখান থেকে কপিতে ক্লিক করবেন। করার পরে এই যে আমাদের ওক্সাম ডট কম এখানে আসবেন, এখানে একটা নাম সিলেক্ট করতে হবে। তো আমি আমার নাম এবং সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে পেস্ট করছি। এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, এটা ওয়ান টাইম পাসওয়ার্ড। তো এটা সেভ করে রাখতে পারেন অথবা না সেভ করে রাখলেও সমস্যা নাই। তো আমি এটাকে স্ট্রং ইউজ ইউজ করলাম। করার পরে এটাকে কপি করতে পারি, পরবর্তীতে যদি ইউজ করার জন্য কপি করে রেখে দিলাম। ওকে, তারপরে এখানে রেজিস্টারে ক্লিক করব। এখানে আমাদের দশটা ডিজিট দিতে হবে, আমাদের যে সামনে জিরোটা আছে এটাকে বাদ দিতে হবে। তো আমরা রেজিস্টারে ক্লিক করলাম। করার পরে দেখেন এটা হচ্ছে আমাদের সেই ওক্সাম ডট কমের হচ্ছে ওয়েবসাইটের মেইন ফিচার। তো এখানে আসার পরে free click active ChatGPT plus, hmm free click active Canva plus, আমি একটা দেখা দিলে আপনি পরবর্তীগুলো দেখতে পারবেন, মানে এমনিতেই পারবেন।
তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন ওরা আমাকে একটা মেইল দিছে এবং প্লাস একটা পাসওয়ার্ড দিয়ে দিছে। তো আমি এখান থেকে মেইলটা কপি করব। এই যে কপি হয়ে গেছে। আমি যে কোনো জায়গাতে যে কোনো একটা ব্রাউজারে গেলে গিয়ে যদি আমি এখানে ChatGPT লেখা সার্চ দেই, দেখেন এই যে হচ্ছে আমার ChatGPT। এখান থেকে আমি এখানে লগ ইন দিলাম অথবা সাইন আপ দিতে পারি। হুম সাইন আপ, এই যে ChatGPT সাইন আপ দিবেন। এটা আমার সাইন আপ করাই আছে হয়তো, যার কারণে আমি এখান থেকে লগ আউট করে দিচ্ছি। লগ আউট করে দিলাম। লগ আউট করে দেওয়ার পর এখান থেকে এই যে সাইন আপ, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আমরা যে মেইলটা কপি করছি ওই মেইলটা এখানে পেস্ট করে দিব। কন্টিনিউ ক্লিক করব। দেন আমাদের যে পাসওয়ার্ডটা দিছে, আমরা এই যে ওক্সাম ডট কমের, ওক্সাম ডট কম কোথায়, এই যে দেখেন এই যে পাসওয়ার্ডটা আছে, পাসওয়ার্ডটা এখান থেকে কপি করে নিব। নেওয়ার পরে আমরা এখানে এসে পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেখেন এই যে পাসওয়ার্ড, তো আমরা কন্টিনিউ ক্লিক করলাম। করার পরে এটাকে সেভ দিতে পারি অথবা না সেভ দিলে সমস্যা নাই, সেভই দিয়ে দিলাম। তারপরে ওয়ান টাইম কোড দিচ্ছে, তাই না, ওয়ান টাইম কোড। তো ওয়ান টাইম কোডের জন্য দেখেন এই যে ওরা এখানে লিখে দিছে, এই লিখে দিছে যে if a verification code is requested use this belong, মানে এই ভেরিফিকেশন করার পরে আমরা এরকম একটা ফিউচারে চলে আসব। তো ভেরিফিকেশন করতে একটু প্রবলেম হয়, কারণ এখান থেকে অনেকেই হচ্ছে এটা হচ্ছে ভেরিফিকেশন করতেছে। তো দ্রুত সময়ের মধ্যে এটা ভেরিফিকেশন করে নেবেন। নেওয়ার পরে আপনি কিন্তু এরকমভাবে দেখেন সব ধরনের ফিচারগুলো এখানে পেয়ে যাবেন। পরবর্তীতে আপনি ইউজ করার জন্য এটা পাসওয়ার্ডগুলো লিখে নিতে পারেন অথবা বুকমার্ক করে নিতে পারেন। আমি এখান থেকে এটাকে বুকমার্ক করে দিলাম, ChatGPT Pro লিখে সার্চ দিলাম, প্রো লিখে হুম লিখে এখানে সেভ করে রাখলাম। তো এখান থেকে আমি যে কোনো কিছুই কিন্তু ফ্রিতে ইউজ করতে পারবো, একদম সম্পূর্ণ ফ্রিতে। এখান থেকে ইমেজ ক্রিয়েট থেকে শুরু করে যা আছে সব ধরনের ফিচারগুলো আমি এখান থেকে ইউজ করতে পারবো। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।